নমস্কার বন্ধুরা, মাম্পি কিচেনে সবাইকে স্বাগত। তো আজকের রেসিপির নাম হচ্ছে তেলকই। তো আপনারা সবাই জানেন কই মাছের কতটা টেস্ট, আর এই কই মাছটা আমার দাদু গ্রামে থেকে পাঠিয়েছে। তো আজকে সেই রেসিপিটাই আপনাদের করে দেখাবো। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি কই মাছগুলোকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি হলুদ গুঁড়ো, কালো জিরে, শুকনো লঙ্কা, লঙ্কার গুঁড়ো, লবণ আর সর্ষের তেল। আর নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা চেরা আর আদা রসুন বাটা। এখন আমি মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে। তো ভালোভাবে এখন মাছটাকে মাখিয়ে নেব। তো কড়াইটা আমি গ্যাসেতে বসিয়ে দিয়েছি, একটু গরম হলে কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তো কড়ার তেলটা গরম হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন মাছগুলোকে খুব একটা কড়া করে ভাজবো না, হালকাভাবে ভেজে নেব। একদিকটা হয়ে গেছে, অপর দিকটা ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো এখন ভাজা হয়ে গেছে, এখন একটা পাত্রে নামিয়ে নেব। বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নেব। মাছ ভাজা কমপ্লিট। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো এক চামচ কালো জিরে। এখন আমি হালকা একটু জিরে আর শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি একটু বেশিই দিতে হবে। তো পেঁয়াজ কুচি দিয়ে তো এর মধ্যে এখন দিয়ে দেবো লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা আমি কিছু চেরা করে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দিচ্ছি। তো এখন ভালোভাবে লঙ্কার পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। তো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ। দিয়ে আবারও পেঁয়াজটাকে আদা রসুন বাটাটাকে ভালোভাবে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো বন্ধুরা আবারও একটু ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো হাফ চামচ লবণ। তো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে যায়। বন্ধুরা মশলাটা থেকে ভালোভাবে তেল ছেড়ে এসেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে জল কিন্তু বেশি ব্যবহার করা হবে না, যেহেতু আমরা একটু গ্রেভি গ্রেভি করব, তো তার জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি, তো যতটা পরিমাণ লাগবে। তো জল দিয়ে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। বন্ধুরা তিন থেকে চার মিনিট পরে দেখতে পারবেন ঝোলটা এরকমভাবে ফুটে এসছে। এখন সব মাছগুলোকে ওই ঝোলের মধ্যে দিয়ে দেব।
তো সব মাছগুলো দেওয়া হয়ে গেছে, আবার একটু ঢাকা দিয়ে ঝোলটা শুকনো করে নেব ভালোভাবে। তো এদিকে কিন্তু ঢাকনা খুলে দেখতেই পাবেন ঝোলটা একদম তো মাখা মাখা হয়ে গেছে। তো এমনভাবেই আপনারা নামিয়ে নেবেন। তো এখন আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তেলকৈই রেসিপি আমাদের একদমই তৈরি। উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বন্ধুরা, সর্ষের তেলটা দিলে কিন্তু টেস্ট খুব দারুণ আসে। তো এখন আমি নিয়ে নেব আর আপনাদেরকে খেয়ে বলবো ঠিক কেমন হয়েছে গরম গরম ভাতের সাথে। বন্ধুরা, ভাতটাও গরম গরম ছিল আর এরকমভাবে তেলকই ঝাল ঝাল করে বানালে তো খুবই সুন্দর লাগে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো প্রথমেই আমি একটু গ্রেভি দিয়ে মাখিয়ে তো ভাতটা খেয়েছিলাম, তো খুব সুন্দর লেগেছিলো। এখন মাছটাকে দেখাই। তো বন্ধুরা, আমার দাদুদের পুকুরের মাছ, আর গ্রামের দিকে তো পুকুরের মাছ কতটা টেস্ট হয় আপনারা জানেন। তো খুব সুন্দর লেগেছিলো আর টেস্টটা খুবই ভালো ছিল। তো আপনারাও বাড়িতে পারলে এরকমভাবে তেলকৈই রেসিপি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে খাবেন আর আমাদেরকে জানাবেন কেমন হয়েছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে মাম্পি কিচেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কী ধরনের ভিডিও দেখতে চান আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য বন্ধুরা এই পর্যন্তই, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। তো নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।